যদি আপনি এক মাস পর্যন্ত, টানা এক মাস পর্যন্ত এভাবে এই পদ্ধতিতে এই একটি পান পাতা আপনি যদি আপনার বিশেষ অঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই সাইজটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে আমার সাইজটা আগের থেকে একটু বেড়েছে, আগের থেকে আমার এই বিশেষ অঙ্গটি একটু হৃষ্টপুষ্ট হয়েছে। আপনি কি পরিমাণ উপকার পাবেন আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন। এখন কিন্তু আমি বলে আপনাকে বোঝাতে পারবো না। আপনি যখন ব্যবহার করবেন, এই টেকনিকটি অবলম্বন করা শুরু করবেন, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। এক মাস ব্যবহার করুন, এটি কিন্তু একদম কঠিন কোনো কাজ না, একদম সহজলভ্য একটি কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত যুবক ভাইয়েরা, আমার কাছে অনেকেই আবদার করেন, অনেকেই বলেন, আমাকে ফোন করে অনেকেই জানতে চান যে বিশেষ অঙ্গ বড় করার কোনো ফর্মুলা আছে কি না। সম্মানিত যুবক ভাইয়েরা, একটি কথা অবশ্যই স্মরণ রাখবেন যে প্রাকৃতিক যে সাইজটা, আপনার বিশেষ অঙ্গের যে প্রাকৃতিক যে সাইজ, সেই সাইজটা বড় করার কোনো মেডিসিন আজ পর্যন্ত পৃথিবীতে কোনো ডাক্তার আবিষ্কার করতে পারেনি। যদি কেউ বলে যে আপনার প্রাকৃতিক সাইজটাকে আমি বড় করে দিব, আমার কাছে এমন একটি মালিশ রয়েছে, জাদুকরি একটি মালিশ রয়েছে, আপনার প্রাকৃতিক সাইজটাই বড় হয়ে যাবে, 2 থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি লম্বা হয়ে যাবে, আপনি মনে করবেন সে একেবারেই একটি বাটপার। কারণ প্রাকৃতিক সাইজ যেটা, সেই প্রাকৃতিক সাইজটাকে বড় করার কোনো মেডিসিন আজ পর্যন্ত কোনো ডাক্তার পৃথিবীতে আবিষ্কার করতে পারেনি। তবে হ্যাঁ, যদি আপনি আপনার নিজের হাত ব্যবহার করে থাকেন, বহুদিন যাবৎ হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করে যদি আপনার সাইজ একেবারেই আপনি ছোটো করে ফেলেন, হাত ব্যবহার করলে আপনার বিশেষ অঙ্গের সাইজ কিন্তু অনেক ছোট হয়ে যাবে, ভিতরে ঢেবে যাবে, ঢেবে গিয়ে অনেক সময় ছোটো হয়ে যায়, বাঁকা হয়ে যায়, অনেক সময় গোড়া চিকন আগা মোটা হয়ে যায়। এটা হাত ব্যবহার করার ইফেক্ট। এরকমভাবে হাত ব্যবহার করার কারণে যদি আপনার সাইজ ছোটো হয়ে গিয়ে থাকে, অথবা হরমোনজনিত সমস্যার কারণে যদি আপনার সাইজ ছোটো হয়ে গিয়ে থাকে, অথবা অন্য কোনো কারণে বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যদি আপনার সাইজ ছোটো হয়ে গিয়ে থাকে, অতিরিক্ত স্বপ্নদোষ হলে কিন্তু আপনার সাইজ ছোটো হয়ে যাবে। যাদের অতিরিক্ত স্বপ্নদোষের রোগ আছে, দ্রুত চিকিৎসা করুন। চিকিৎসা করে আপনার এই অতিরিক্ত স্বপ্নদোষের রোগটাকে আপনি ভালো করুন, না হয় আপনার এই সাইজের সমস্যায় আপনি পড়বেন। তো এই সমস্ত সমস্যার কারণে কিন্তু আপনার সাইজ ছোট হতে পারে। যদি আপনার এই সমস্ত সমস্যার কারণে বা অন্য কোনো কারণে বা অন্য কোনো সমস্যাজনিত কারণে যদি আপনার সাইজটা ছোট হয়ে গিয়ে থাকে, তাহলে সেই সাইজটাকে বড় করার মেডিসিন অহরহ পাওয়া যায় বা মেডিসিন অনেক আবিষ্কার হয়েছে। তো আজকে আমি মেডিসিনের কথা বলবো না, সাইজ বড় করার মেডিসিন নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি পদ্ধতির কথা বলে দিব, আপনার কোনো মেডিসিনের প্রয়োজন পড়বে না। আপনি যদি এই ঘরোয়া এই টেকনিকটি অবলম্বন করতে পারেন, এই ফর্মুলাটি আপনি অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনার সাইজটা বড় হবে এবং আপনার বিশেষ অঙ্গের রোগগুলো সতেজ হবে, হৃষ্টপুষ্ট হবে, দেখতেও অনেকটা ভালো লাগবে। অনেক সময় ওই বিশেষ অঙ্গটা নিজের কাছেই দেখলে খারাপ লাগে, অনেক সময় নেতিয়ে তাকে একদম কুচিয়ে তাকে দেখলেও নিজের কাছে খারাপ লাগে, মন খারাপ হয়। তো আজকে যেই এই ফর্মুলার কথা আমি বলবো, যে টেকনিকের কথা বলবো, সেই টেকনিকটি যদি আপনি অবলম্বন করেন আপনার এই বিশেষ অঙ্গটি হৃষ্টপুষ্ট হবে, দেখতেও ভালো লাগবে, রোগগুলো সতেজ হবে, রোগের মধ্যে রক্ত সঞ্চালনটা বাড়বে, সাইজেও অনেকটা বড় হবে ইনশাআল্লাহ। সমাজ যুবক ভাইয়েরা, আজকে যেই ঘরোয়া ফর্মুলায় যেই পদ্ধতির কথা বলবো, যেই ভেষজের কথা বলবো, সেই ভেষজটি বা সেই টেকনিকটি অবলম্বন করতে গেলে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে টাটকা তরুতাজা একটি পান পাতা। একটি টাটকা তরুতাজা পান পাতা আপনি সংগ্রহ করে নেবেন, মোটামুটি বড় সাইজের। তবে শর্ত হচ্ছে পান পাতাটি একদম টাটকা হতে হবে, একদম তাজা একটি পান পাতা হতে হবে। নেতিয়ে গেছে, একদম নরম হয়ে গেছে এরকম পান পাতা হলে হবে না। আপনাকে একদম টাটকা তরুতাজা একটি পান পাতা নিয়ে নিতে হবে। এবং দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে ঘি অথবা নারকেল তেল। এই দুইটি উপাদান থেকে যে কোনো একটি উপাদান আপনি সংগ্রহ করে নেবেন। আপনি যদি ঘি সংগ্রহ করতে পারেন, খাঁটি ঘি যদি আপনি সংগ্রহ করেন তাহলে ঘিটা একদম খাঁটি ঘি হতে হবে, না হয় আপনি নারকেল তেল সংগ্রহ করে নেবেন। যদি ঘি নিতে পারেন তাহলে উপকারটা ভালো হবে, তবে নারকেল তেল দিয়েও কিন্তু আপনি এই টেকনিকটা অবলম্বন করতে পারবেন। তো এই দুইটি উপাদান আপনি সংগ্রহ করে নেবেন। এই দুইটি উপাদান যখন আপনার সংগ্রহ করা হয়ে যাবে, এখন হবে আপনার এই টেকনিকটা অবলম্বন করার পালা। এই দুইটি উপাদান দিয়ে আপনি আপনার এই বিশেষ অঙ্গের যে সাইজটা সেটা বড় করার এই টেকনিকটি এখন অবলম্বন করবেন। তো এই টেকনিকটি আপনি কিভাবে অবলম্বন করবেন, কিভাবে এই পান পাতা এবং ঘি অথবা তেল দিয়ে আপনি এই ভেষজটি তৈরি করে আপনি ব্যবহার করবেন। তো এই পদ্ধতিটি আপনি অবলম্বন করতে গেলে সর্বপ্রথম আপনাকে এই পান পাতার উপরে, পান পাতার মধ্যে নারকেল তেল অথবা ঘি আপনি যেটা সংগ্রহ করেছেন সেটা এই পান পাতার উপরে আপনি মাখিয়ে নেবেন। পান পাতার কিন্তু দুইটা সাইড থাকে, একটা হলো উপরের সাইড পিঠ, যেখানে দেখবেন অনেক সময় এই ইয়া থাকে, এই পানের উপরে যে সাইডটা যেখানে দেখবেন রগের মতন আছে, ওই সাইডটা না, যেটা তলের সাইড, যেটা একদম মিহিন তেলতেলা, একদম তেলতেলে যে সাইডটা, সেই সাইডের মধ্যে আপনি তেলটাকে মাখিয়ে নেবেন। আপনি নারকেল তেল অথবা ঘি যেটাই নেন সেটা আপনি ভালো করে মাখিয়ে নেবেন। ভালো করে যখন আপনার পান পাতার মধ্যে এই তেল অথবা ঘি মাখিয়ে নিলেন, মাখানোর পরে আপনি এই পান পাতাটাকে হালকা গরম করে নেবেন। একদম বেশি গরম করবেন না, হালকা গরম করে নেবেন, একদম কুসুম গরম। হালকা গরম করে আপনার বিশেষ অঙ্গের মধ্যে একটা পেঁচ দিবেন। এই পান পাতাটা দিয়ে বিশেষ অঙ্গের মধ্যে একটা পেঁচ দিবেন। পেঁচ দিয়ে হালকাভাবে আপনি বেঁধে দিবেন, যেন টাইট না হয়, এত বেশি টাইট না হয়, বেশি টাইট হলে সমস্যা। আপনি হালকা টাইট করে আপনি এই পান পাতাটা এখানে পেঁচিয়ে নেবেন। সর্বপ্রথম আপনি পান পাতার উপরে আপনি তেল মাখিয়ে নেবেন অথবা ঘি মাখিয়ে নেবেন। ঘি মাখিয়ে আপনি এই পান পাতাটাকে হালকা গরম করে নেবেন। গরম করে আপনার বিশেষ অঙ্গের মধ্যে, আপনার এই অঙ্গটির মধ্যে ভালো করে পেঁচিয়ে আপনি এখানে হালকা বান দিয়ে দিবেন, হালকা হালকা বেঁধে দিবেন যেন এটি ছুটে পড়ে না যায়। আর এই কাজটি করবেন কখন? এই কাজটি করবেন হলো আপনি যখন রাত্রিবেলা ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় যদি আপনি এই কাজটি করেন তাহলে আপনার জন্য সহজ হবে। দিনের বেলায় আপনি এই কাজটি করতে পারবেন না, দিনের বেলাও করতে পারেন, তবে আপনি দিনের বেলা যদি এই কাজটি করতে যান আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। যেমন আপনার দিনের বেলায় বিভিন্ন কাজ থাকে, কাজের সময় আপনি কিন্তু এই কাজটি করে আপনার ইয়ার মধ্যে, এই আপনার বিশেষ অঙ্গের মধ্যে এই পান পাতাটা পেঁচিয়ে কিন্তু আপনি কাজে যেতে পারবেন না, তখন আপনার কাছে অনেকটা সমস্যা ফিল হবে। তো এই কাজটি যদি আপনি রাত্রিবেলা করেন আপনি একদম রিল্যাক্সে করতে পারবেন, কারণ রাত্রিবেলায় তো আমরা অনেকেই ঘুমাতে যাই, ঘুমিয়ে পড়ি। তো ঘুমানোর আগে এই কাজটি করে যখন আপনি ঘুমিয়ে গেলেন তখন আপনার জন্য এটা সহজ হবে। তো রাত্রিবেলায় আপনি এই কাজটা করবেন। রাত্রিবেলা এই পান পাতাটা নিয়ে এভাবে তেল মাখিয়ে গরম করে আপনার অঙ্গের মধ্যে ভালো করে লাগিয়ে দিবেন, লাগিয়ে ভালো করে হালকা বেঁধে দিবেন, বেঁধে দিয়ে আপনি শুয়ে পড়বেন। শুয়ে আপনি যখন ঘুমিয়ে গেলেন, ঘুমানোর পরে সকালবেলায় আপনি এটা খুলে ফেলবেন, সকালবেলায় খুলে আপনি এটাকে ফেলে দিবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এক মাস পর্যন্ত, টানা এক মাস পর্যন্ত যদি আপনি ব্যবহার করেন বিরতিহীনভাবে, মাঝখানে একদিনও গ্যাপ না দিয়ে আপনি বিরতিহীনভাবে যদি আপনি এভাবে এই পদ্ধতিতে এই একটি পান পাতা আপনি যদি আপনার বিশেষ অঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই সাইজটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে আমার সাইজটা আগের থেকে একটু বেড়েছে, আগের থেকে আমার এই বিশেষ অঙ্গটি একটু হৃষ্টপুষ্ট হয়েছে, অনেকটাই আমি উপকার পেয়েছি এবং অনেকটাই আমার এটা এই বেনিফিট হয়েছে, আমি লাভবান হয়েছি। এটি আপনি এক মাস ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন। এর সঙ্গে আপনি আরও একটি ভেষজ অ্যাড করবেন, সেটি হচ্ছে যখন আপনি রাত্রিবেলায় আপনি এভাবে এই প্রলেপটি দিয়ে আপনি শুয়ে যাবেন, তো শোয়ার আগে আপনি আরেকটি ইয়া করতে পারেন, কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি ছোলা বুট বাজার থেকে কিনে নিয়ে আসবেন। ছোলা বুট যেগুলো আমরা রমজান মাসে আমরা খেয়ে থাকি ছোলা বুট, ওই ছোলা বুটগুলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন একদম ভালো মানের ভালো কোয়ালিটি ছোলা বুট নিয়ে আসবেন। বাজারে কিন্তু অনেক পুরানা ছোলা বুট পাওয়া যায় যেগুলো একদম পোকা খেয়ে নিয়েছে, পোকা ছিদ্র করে ফেলেছে, সেগুলো আনবেন না। একদম টাটকা টাটকা ছোলা বুটগুলো একদম নতুন ছোলা বুটগুলো আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি প্রতিদিন রাত্রিবেলায় 10 থেকে 15টি ছোলা বুট ভিজিয়ে রাখবেন। সকালবেলায় যখন আপনি ঘুম থেকে উঠবেন সেই প্রলেপটি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি সকালবেলায় এই ছোলা বুটের এই ভেষজটা আপনি খেতে পারেন। পানিটা ফেলে দিয়ে শুধু ছোলা বুটগুলো একদম কুষার সহই আপনি চিবিয়ে খেয়ে নেবেন, খেয়ে পেট ভরে পানি খাবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এই দুইটি ভেষজ ব্যবহার করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কি পরিমাণ উপকার পাবেন আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন। এখন কিন্তু আমি বলে আপনাকে বোঝাতে পারবো না। আপনি যখন ব্যবহার করবেন, এই টেকনিকটি অবলম্বন করা শুরু করবেন, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। এক মাস ব্যবহার করুন, এটি কিন্তু একদম কঠিন কোনো কাজ না, একদম সহজলভ্য একটি কাজ। এই পান পাতা সবার ঘরেই আছে, নারকেল তেল সবার ঘরেই পাওয়া যায়। আপনি পান পাতা দিয়ে নারকেল তেল এই লাগিয়ে আপনি ইয়ে করলেন, হালকা গরম করে আপনি শোয়ার আগে আপনি এই কাজটি করে ফেললেন, কেউ জানলো না। আপনি আপনার রুমে, আপনার কক্ষের মধ্যে আপনি এই কাজটি একদম নির্জনে একা একই একদম সহজেই করে ফেলতে পারেন। তো এই টেকনিকটি আপনি অবলম্বন করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ফায়দা হবে। আপনার ফায়দার জন্যই আমরা বলি, আমাদের কোনো ফায়দা না। আপনি যদি ব্যবহার করেন আপনার ফায়দা হবে, ব্যবহার না করলে আপনার যেই রোগটা, আপনার যে সমস্যাটা, আপনার সমস্যাটা আপনার থেকে যাবে। ব্যবহার করলে আপনার ফায়দা হবে, না করলে আপনারই লস হবে। এতে আমার কোনো লাভ বা লস নেই। আমি যেখানে বকবক করছি আমার কোনো লাভ লস নেই। আমার দ্বারাতে যেন আপনারা উপকৃত হতে পারেন সেজন্য আমি বহু কিতাব ঘাটাঘাটি করে আপনাদের জন্য এই প্রাকৃতিক ভেষজগুলো, এই ফর্মুলাগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসি। যদি আপনারা ব্যবহার করেন, আপনারা ট্রাই করেন, এই ট্রাই করার পরে, ব্যবহার করার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ব্যবহার করার আগে কিন্তু আপনারা এর উপকারিতাটা বুঝতে পারবেন না। তো সম্মানিত যুবক ভাই, আমি আশা করব আপনারা এই টেকনিকটা অবলম্বন করুন, এই ফর্মুলাটি ব্যবহার করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।